আসসালামু আলাইকুম, Pipe Fitter fabricator and welding training centre থেকে আপনাদের স্বাগতম। আমার নতুন ছাত্র ভাইদের জন্য নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে সৌদি আরবের জন্য Rolling. আমি এর আগেও পরপর দুটো ভিডিও দিয়েছি, আমি ওয়ান বাই ওয়ান, যাতে নতুন যে ছাত্রগুলো আছে বা যাওয়ার আশা করতেছে তারা পরিপূর্ণভাবে শিখতে পারে। সৌদি আরবের যত সমস্যা, যত বিপদ, তার একটি কারণ কাজ না জানা। তাই আমি শুরুতেই সবাইকে উদারত আহ্বান জানাবো, আপনারা কাজ শিখেই বিদেশে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা চলুন ভিডিও লম্বা না করে আমরা আজকে দেখব একটা ট্রায়াঙ্গেল এর তিন বাহুর মান কেমন করে বেরোতে হয়। আমি এর আগের ভিডিও দিয়েছি, তারপর সংক্ষেপে দেখেন, আমি যখন এই বাহু বের করব তখন কি করতে হবে, আমার এই ছয়শো পঁচিশ স্কোয়ার প্লাস এই এক হাজার বিরাশি স্কোয়ার দিলে যা হবে এর সাথে এই অ্যান্সার রুট ওভার করলে আপনার এই বারোশো পঞ্চাশ আসবে, বারোশো পঞ্চাশ বের হবে। আমি যখন এই এক হাজার বিরাশি বের করব, যখন আমি এক হাজার বিরাশি বেরবো তখন ফর্মুলা কি, তখন আসছে এই বারোশো পঞ্চাশ স্কোয়ার মাইনাস ছয়শো পঁচিশ স্কোয়ার সমান সমান রুট অ্যান্সার দিলে আপনার এই মান এসে যাবে। এবার আমি যখন এই মান বের করব তখন কি করব, তখন এই বারোশো পঞ্চাশ স্কোয়ার এই ছয়শো পঁচিশ যখন আমি বের করতে যাব তখন কি করব, তখন হচ্ছে এই বারোশো পঞ্চাশ স্কোয়ার মাইনাস এই এক হাজার বিরাশি স্কোয়ার সমান সমান যা হবে ওর সাথে রুট দেবে এন এস অ্যান্সার। আমি এর আগে ভিডিওতেও আপনাদের বলেছি। তারপরে দেখেন, আসলে আমরা যখন ট্রাভেলের মানটা বেরোবো তখন হচ্ছে সেট এবং রান প্লাস করতে হবে। যেমন আমার ধরুন এইটা নাই, আমি এটা বের করব, তখন আমাকে কি করতে হচ্ছে, তখন হচ্ছে আপনার এই ছয়শো পঁচিশ স্কোয়ার প্লাস এক হাজার বিরাশি স্কোয়ার সমান সমান যা আসবে, যে অ্যান্সার আসবে এর সাথে রুট দিলে আপনার এই বারোশো পঞ্চাশ বের হয়ে আসবে, এই বারোশো পঞ্চাশ বের হবে। আবার যখন আপনি এই এক হাজার বিরাশি অর্থাৎ এই রানের মান আপনি বের করবেন তখন কি করবেন, ধরেন এই এক হাজার বিরাশি আপনাকে বের করতে হবে, কেমনে বের করবেন, তখন আপনাকে বারোশো পঞ্চাশ স্কোয়ার মাইনাস এই ছয়শো পঁচিশ স্কোয়ার দিলে যা আনসার আসবে ওর পর আপনি রুট চাপ দিলে আপনার এই এক হাজার বিরাশি আসবে।
আবার আপনি যখন এই ছয়শো পঁচিশ বের করবেন, সেটের মানটা বের করবেন, তখন কি করবেন, এই বারোশো পঞ্চাশ স্কোয়ার মাইনাস এই এক হাজার বিরাশি স্কোয়ার সমান সমান যে অ্যান্সার হবে ওর উপরে রুট দিলে আপনার এই ছয়শো পঁচিশ এসে যাবে। আমার নতুন ছাত্র ভাইরা, আপনাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটর কিনবেন, কারণ এত টাকা খরচ করে বিদেশ যাচ্ছেন, সামান্য পয়সা এখানে কৃপণতা করা যাবে না। আপনি যত ভালো শিখবেন আপনি সৌদি আরব যে তত ভালো থাকবেন, কারণ সেখানে দশজন লোক নিতে গেলে একশো জন ইন্টারভিউ দেয়, অর্থাৎ তার মধ্যে থেকে আপনাকে সিলেক্ট হতে হবে। অতএব আপনি পরিপূর্ণভাবে শেখার চেষ্টা করবেন। আসলে গত পর্বে আমি যেটা শুধু এই মানটা দেখাইছিলাম, আপনার আবার বসে বসে আপনি এভাবে ক্যালকুলেট করবেন, মিলাবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন। তো বাকি ছিল আমাদের ডিগ্রিটা, আমরা এখন বেরোবো আছে এই পাশের ডিগ্রি আর এই পাশের ডিগ্রিটা। এখন কি করব, এই পাশে আছে কত ছয়শো পঁচিশ, এই পাশে আছে কত বারোশো পঞ্চাশ, আর নিচে আছে কত এক হাজার বিরাশি। এখন এই মানটা আমার নাইনটি ডিগ্রি, এই দুইটা মিলে হবে নাইনটি ডিগ্রি। এখন এটা কিভাবে বের করব, খুব সহজ, বুঝতে পারলে খুব সহজ। আমরা মান বের করা শিখেছি সেট রান ট্রাভেলের কিভাবে মান বের করতে হয়। আমরা এখন দেখব এই ডিগ্রিটা কত, এই ডিগ্রিটা কত। চলুন আমি এই ডিগ্রিটা বের করব প্রথম। তখন আমাকে কি করতে হবে, এই ছয়শো পঁচিশ, দেখেন খুব সহজ, ছয়শো পঁচিশ ছয়শো পঁচিশ ভাগ এই এক হাজার বিরাশি, আপনার যা হবে ছয়শো পঁচিশ ভাগ এক হাজার বিরাশি যা হবে, এই অ্যান্সার যা আসবে এর সাথে আপনি কি করবেন, শিফট শিফট টেন দিয়ে সমান সমান দিবেন, দেখবেন এখানে আসবে কত তিরিশ ডিগ্রি। আপনি মিলাবেন, আপনি ক্যালকুলেটরে কি করবেন দেখেন, আপনি ক্যালকুলেটরে আগে ছয়শো পঁচিশ পাতাবেন, এরপরে ভাগ দেবেন এক হাজার বিরাশি দিয়ে যেটা অ্যান্সার আসবে আপনি তার সাথে কি দেবেন, শিফট টেন দিয়ে সমান সমান দেবেন, দেখবেন যে এটা কত ডিগ্রি এসে গেছে। আবার আপনি যখন এই ডিগ্রিটা বের করবেন তখন কি করবেন, সেম, কত সুন্দর দারুণ সহজ পদ্ধতি। তো এই ডিগ্রি যখন বের করবেন তখন আপনি কি করবেন, এই এক হাজার বিরাশি এটা আগে বসাবেন, এইবার ভাগ দেবেন কি এই ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ যা আসবে এই অ্যান্সারের সাথে কি করবেন আপনি শিফট শিফট টেন। আপনি যদি চাপ দেবেন দেখবেন এখানে কত ষাট ডিগ্রি এসে যাবে, ষাট ডিগ্রি এসে যাবে। আপনি ক্যালকুলেটরে বারবার ঠিক এটা জুম করে দেখে দেখে আপনি ক্যালকুলেটরে দেখেন যে এটা ষাট তিরিশ ডিগ্রি আসে কিনা, এটা ষাট ডিগ্রি আসে কিনা। যদি আসে তাহলে আপনি কনফার্ম হবেন। তাহলে আপনি আজকে আমি যেটা শেখালাম সেটা হচ্ছে কি, কিভাবে একটা ট্রায়াঙ্গেলের তিনটা বাহুর মান আপনি কিভাবে বের করবেন আর এই বাহু দুইটার ডিগ্রি আপনি কত বের করবেন। কারণ একটা ট্রায়াঙ্গেল হয় কত একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি নব্বই ডিগ্রি হচ্ছে এইটা, আর এই দুইটা হবে নব্বই ডিগ্রি। তাহলে এই দুটো বেরোনোর পদ্ধতি কি? তাহলে আপনি যেভাবে দিয়েছি ঠিক এইভাবে আপনি বারবার যদি ক্যালকুলেটরে চেক করেন ইনশাল্লাহ আমি আশা করি এটা অত্যন্ত সহজ। পাশাপাশি এরপরের যে আমার ভিডিওগুলো থাকবে ইনশাল্লাহ আপনাকে হরিজন্টাল রুলিংয়ের নিয়মকানুন, ভার্টিক্যাল রুলিংয়ের নিয়মকানুন এবং বক্স রুলিং বা ডাবল রুলিং যাই বলেন এর নিয়মকানুন সম্বন্ধে আপনাকে ওয়ান বাই ওয়ান আমি ইনশাল্লাহ জানাবো। আমি আমার ছাত্র ভাইদের যারা দেখতেছেন দেশে এবং বিদেশে সবাইকে উদারত আহ্বান জানাবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার দুটো ট্রেনিং সেন্টার, একটি নড়াইলে আরেকটি গোপালগঞ্জে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তবে সবার প্রতি উদারত আহ্বান জানাবো, সেটি হচ্ছে দেখেন লক্ষ লক্ষ টাকা করে বিদেশ যাচ্ছেন, সামান্য টাকা কৃপণতার জন্য যদি আপনি কাজ না শিখে যান সেখানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি সুপারভাইজারে কাজ করেছি, আমি নিজ চোখে দেখেছি যত সমস্যা যত বিপদ তার একটি কারণ হচ্ছে কাজ না শেখা। তাই আমি আপনাদের বলবো আসুন কাজ শিখুন, আপনার সুন্দর জীবন গড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।